নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, শুরু করছি আজকের সান্ধ্যকালীন বিশেষ অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে কিন্তু আমরা আলোচনা করে থাকি যে আজকে সারা দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ খবর কিংবা যে ঘটনা সবচেয়ে চর্চায় রয়েছে সেই ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি এবং এই আলোচনায় থাকে আমাদের নিজস্ব প্রতিনিধিরা। তবে এই কি ঘটনা ঘটেছে আজকে যে সব থেকে চর্চায় রয়েছে আজকে ঘটনা, সেটা কিন্তু হচ্ছে রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে নিয়ে। তিনি একটি ঘটনায় বেশ ক্ষুব্ধ হয়েছেন। যে ঘটনাটা প্রথমে একটু প্রতিবেদনটা দেখে নেবো, তারপর বিস্তারিত আসবো যে কি ঘটনা ঘটেছে যে কারণে তিনি এতটাই ক্ষুব্ধ হয়েছেন। দেখে নেবো প্রতিবেদনটা। কলকাতা বিমানবন্দরের প্রবেশের সময় ভারত সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে অনেকটা দূরে গাড়ি থেকে নেমে হেঁটে ভেতরে যেতে হলো। পুলিশ অনেকটা দূরেই গাড়ি আটকে দেয় প্রোটোকলের আছিলাতে, এমনটাই অভিযোগ করেন সুকান্ত মজুমদার। অথচ কিছুক্ষণ বাদেই যখন রাজ্যের মন্ত্রী সুজিত বসু ভেতরে প্রবেশ করেন, তখন তাকে একই পুলিশ কোনো প্রোটোকল না দেখিয়েই এয়ারপোর্টের প্রবেশদ্বার পর্যন্ত গাড়ি সহ যাওয়ার অনুমতি দিয়ে দিল।
আপনারা দেখেছেন সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ দিয়েছে তা কি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে।
পশ্চিমবঙ্গ পুলিশের কি কোনো নতুন প্রোটোকল হয়েছে যেটা কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য কিন্তু রাজ্যের তৃণমূল মন্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এমনটাই অভিযোগ তুলে দিয়েছেন doctor Sukanta Majumdar. Bureau report, big news Bangla. যেমনটা আমরা প্রতিবেদনে দেখলাম, অর্থাৎ রবিবার কেন্দ্রীয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন সেনা সম্মেলনে যোগদান করতে। তবে সেইখান থেকে আজ অর্থাৎ সোমবার তার বিহারে যাওয়ার কথা। তো সেই উদ্দেশ্যে তিনি সোমবার অর্থাৎ আজকে রওনা দিয়েছিলেন দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে। তবে সেইখানেই কিন্তু ঘটে আসল ঘটনা, যে কারণে সুকান্ত মজুমদার কিন্তু বেশ ক্ষুব্ধ হয়েছেন। কি সেই ঘটনা? সেই ঘটনাটা হচ্ছে যখন সুকান্ত মজুমদার তার কনভয় নিয়ে প্রধানমন্ত্রীকে বিদায় জানানোর জন্য দমদম এয়ারপোর্টের ভিভিআইপি জোনের উদ্দেশ্যে যান, তখন কিন্তু তার কনভয়কে আটকে দেওয়া হয়, তাকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হয় না। কিন্তু তাতে কিন্তু তিনি দমে যাননি।
তিনি কিন্তু পায়ে হেঁটেই গোটা রাস্তাটা কভার করে কিন্তু তিনি পৌঁছে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তাকে বিদায় জানাতে। তবে তার যে ক্ষুব্ধ হওয়ার মূল বিষয় সেটি কিন্তু একটু আলাদা, কারণ তার যে প্রশ্ন উঠেছে, তার কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে যে তিনি যখন প্রবেশ করতে যান তখন তাকে আটকে দেওয়া হয়, পুলিশ আধিকারিকেরা তাকে আটকে দেন, কিন্তু প্রোটোকল অনুযায়ী যখন প্রধানমন্ত্রীকে বিদায় জানানো হয় সেক্ষেত্রে কিন্তু রাজ্যের মন্ত্রীকে সেখানে উপস্থিত থাকতে হয়। সেক্ষেত্রে যখন তাকে আটকে দেওয়া হয় কনভয়ের সামনে, সুকান্ত মজুমদার কিন্তু বেশ ক্ষুব্ধ হয়ে যায়। সেক্ষেত্রে সুকান্ত মজুমদার ক্ষোভ প্রকাশ করেছেন, কি বলেছেন সুকান্ত মজুমদার একবার দেখে নেবো।
আপনারা দেখেছেন সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ দিয়েছে তা কি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে।
যেমনটা দেখলাম যখন সুকান্ত মজুমদারকে কনভয়কে আটকানো হয় তিনি কিন্তু একাধিক প্রশ্ন করেছিলেন যে তাকে কেন আটকানো হলো, সে এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নেবো। আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, অনিকেত রয়েছে আমাদের সঙ্গে, অনিকেতের সাথে যোগাযোগ চেষ্টা করবো। অনিকেত, এই যে একটি ঘটনা ঘটেছে সুকান্ত মজুমদার যে ঘটনায় বেশ ক্ষুব্ধ, সে বিষয়টা একটু জানবো তোমার থেকে, কি ঘটনা ঘটেছিল যে সুকান্ত মজুমদার এতটা ক্ষোভ প্রকাশ করেছে? অনিকেত।
দীপ, যেমনটা আমরা এখানে জানতে পারছি যে গতকাল যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন এবং আজকে তার বিহার সফরে যাওয়ার কথা, ঠিক সেই জন্য তিনি কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং কলকাতা বিমানবন্দরে প্রবেশ করার সময় তাকে ভিভিআইপি যে গেট সেখানে দিয়ে তিনি প্রবেশ করেছিলেন এবং তার সাথে প্রবেশ করেছিলেন সুজিত বসু। এবং তারপর যখন বিজেপির প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সেই ভিভিআইপি গেট দিয়ে প্রবেশ করতে যায়, তাকে পুলিশ যে আধিকারিকরা আছেন তারা কিন্তু বাধা দেয় এবং সেই বিষয়ে তিনি ক্ষুব্ধ হন এবং তিনি একটা প্রশ্ন করেন যে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য মন্ত্রীদের জন্য কি আলাদা কিছু প্রশ্ন, আলাদা কিছু নিয়ম আছে কি, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন বা প্রশ্ন করেছেন। এবং এই প্রশ্ন নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে বিভিন্ন বিতর্ক কিন্তু দেখা যাচ্ছে।
একেবারে অনিকেত, যেমন আর একটা দেখা গেল যে তিনি সেখানকার যিনি পুলিশ আধিকারিকেরা ছিলেন তাদেরকে কিন্তু একাধিক প্রশ্ন করেছে, প্রশ্নগুলো একটু জানবো তোমার থেকে।
যে প্রশ্ন করেছিলেন তার মধ্যে হচ্ছে যে সুকান্ত মজুমদার এটা প্রশ্ন করেন যে তিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কিন্তু তা সত্ত্বেও তাকে ভেতরে যেতে নিষেধ করা হলো, কিন্তু ভিভিআইপি গেটের মাধ্যমে কিন্তু রাজ্যের যে মন্ত্রী সুজিত বসু তাকে কিন্তু প্রবেশ করার জন্য কোনো ধরনের কোনো বাধা দেওয়া হলো না।
অনেক।
এই বিষয়ে তিনি কিন্তু প্রশ্ন করেছেন।
তবে সেক্ষেত্রে পুলিশ আধিকারিকেরা একটা প্রশ্ন করেছেন যে ডিসি ম্যাডাম তাকে কিন্তু আটকে দিয়েছেন, যে এমন একটা উক্তি কিন্তু সামনে আসছে। তবে আরেকটা বিষয় তোমার থেকে জানতে চাইবো অনিকেত, যে এই ঘটনার পর যে সুকান্ত মজুমদারের এমন ক্ষুব্ধ হওয়ার পর রাজনৈতিক মহলের কি অবস্থা, সেখানটার থেকে কেমন প্রতিক্রিয়া আসছে অনিকেত?
সুকান্ত মজুমদার ঠিক এই প্রশ্নের পর রাজনৈতিক মহলে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এখানে তৃণমূলের কুণাল ঘোষ এবং অরূপ বিশ্বাস বিভিন্ন ব্যঙ্গাত্মক উক্তি করেছে, যা নিয়ে কিন্তু চর্চা হচ্ছে রাজনৈতিক মহলে।
একেবারে একেবারে অনিকেত, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো যেমনটা দেখা গেল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যখন এয়ারপোর্টের উদ্দেশ্যে ছাড়তে যাওয়া হয় তখন কিন্তু সুজিত বসুর কনভয়কে অনায়াসে প্রবেশ করতে দেওয়া হয়, যদিও সেটা প্রোটোকল অনুযায়ী তাকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। তবে এরপর যখন তার কনভয়কে অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়কে সেই ভিভিআইপি জোনে প্রবেশ করতে বাধা দেওয়া হয়, তবে সেই ক্ষেত্রেই কিন্তু আসল তরজা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে যখন সুকান্ত মজুমদার প্রশ্ন করে সেখানকার উপস্থিত পুলিশ আধিকারিককে যে কেন তাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তো সেখানে কিন্তু সুকান্ত মজুমদারের বক্তব্য অনুযায়ী সেখানে জানানো হয় যে তাকে ডিসি ম্যাডামের কোনো এরকম উপদেশ বা কোনো পারমিশন দেওয়া হয়নি যে সেখানে তাকে প্রবেশ করতে দেওয়া হোক বা কিছু। এই নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে যে ঘটনা এরপর কোন দিকে মোড় নেয় সেইখানে নজর রাখার জন্য কিন্তু চোখ রাখতে হবে বিগ নিউজের পর্দায়। আজ যে এই যে সবচেয়ে বড় খবর আজ এই পর্যন্তই। পরবর্তীকালে আরো কোনো বড় এবং কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে আসবো অন্য কোনো সময়। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।